আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। 2025 সালের মধ্যে সবচেয়ে দামি দামি থ্রি পিস এবং সবচেয়ে কম দামে এবং মিডিয়াম দামের সব ভিডিওতে সব থ্রি পিস আজকের ভিডিওতে থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে অনেক বড় 5 mm সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে, কোনো স্ক্রিনে কোনো চলবে মানে কোনো স্ক্রিনে লাগবে না। আর এই সিকোয়েন্সগুলো এই বছর একদম নতুন আসছে, কারণ সবসময় ছোট আপনারা সিকোয়েন্স ব্যবহার করেছেন। তো এগুলো হচ্ছে একেবারে ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট, এগুলো দামি প্রোডাক্ট। তো আমরা এই প্রোডাক্টগুলোর প্রাইসগুলো আমরা ভিডিওর শেষ অংশে বলবো, জাস্ট আমরা একটা জাস্ট দেখাচ্ছি। আর মূলত আজকে ভিডিওটা আমি শুরু করব হচ্ছে 350 টাকা দামের থেকে, 350 টাকা। আর এখানে যেটা দেখালাম এটা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, কাটওয়ার্কের ওড়না, ফুল জমিনে কাজ করা। এই প্রোডাক্টগুলোর আমি প্রাইস কিছুক্ষণ পরে বলে দিচ্ছি। এখন আমি আরেকটা কাটওয়ার্কের মাল দেখবো। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস হবে, এটা মার্শালের ড্রেস। এটার প্রাইসটা আমরা বলে দিব সবার শেষে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এখান দেখুন প্রত্যেকটা কাটওয়ার্কের অনেক ভারী স্টিচে কাজ করা হবে। আপনারা যারা যেখান থেকে দেখছেন অনলাইনের মাধ্যমে পারচেজ করতে পারবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কাটওয়ার্কের ওড়নাটা। দেখুন অনেক সুন্দর, বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের থেকে পণ্য নিলে ফেরত দিতে হবে না, বরঞ্চ রি অর্ডার করতে হবে, কারণ আমাদের পণ্য কোয়ালিটি অনেক ভালো। নেক্সট ওয়ান আমরা যেটা দেখাবো, এটাও আমরা দেখাচ্ছিলাম, এটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এটার কাটওয়ার্কও কিন্তু অনেক মানে খুবই কোয়ালিটিফুল, একদম ন্যাচারাল কোয়ালিটি। প্রত্যেকটা প্রোডাক্টের একদম বৈশিষ্ট্য হচ্ছে একটা করে নিতে পারবেন, যে কোনো ব্র্যান্ডের থেকে 10 ডিজাইন থেকে 10টা স্যাম্পল নিয়ে আপনি যাচাই করতে পারবেন। এগুলো প্রত্যেকটা প্রাইস আমি বলে দেব ভিডিও শেষ অংশে। আর আজকে ভিডিও আমি শুরু করব যে মাত্র 350 টাকা থেকে আপনার ব্যবসাটা কিভাবে শুরু করবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা সালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর। আর এই হচ্ছে কাটওয়ার্কের ওড়নাটা দেখুন, সেম প্রাইজের থাকবে। তো চলুন এইগুলো ভিডিওর মধ্যে দেখাবো আরো ডিজাইন। জাস্ট ভিডিও শুরুতে আপনাদের বলে নিই, আমাদের ভিডিওতে অনেক কথা থাকবে, অনেক কালেকশন থাকবে। আমাদের দোকান ঠিকানা হচ্ছে ইসলামপুর ঢাকা, লায়ন টাওয়ার মার্কেট, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসলে আমাদের দোকান পেয়ে যাবেন। যাই হোক, বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে শুরু করলাম 350 টাকা নিয়ে আজকে ভিডিওর যাত্রা। এই হচ্ছে 350 টাকা দামের থ্রি পিস। এগুলো হচ্ছে আড়ি করা হবে, সাদা আড়ির মধ্যে। কামিজটি অনেক স্ট্যান্ডার্ড এটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা। পিছনের পার্টটা যথেষ্ট পরিমাণে সুন্দর। তো এই থ্রি পিস গুলোর মধ্যে 5টা করে কালার হবে, জাস্ট 5টা করে কালার হবে। কালারগুলো আমি কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো। আর এই হচ্ছে কামিজটির সালোয়ার, অর্থাৎ এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজের পায়ের যে অংশটা এখানে থাকবে। হ্যাঁ, এটাগুলো প্রত্যেকটা হোলসেল প্রাইস নিচ্ছি আমরা 350 টাকা। এগুলো নর্মালি আপনারা বিক্রি করবেন আমাদের থেকে 350 টাকা করে কিনে 500, 550 কিংবা 450 টাকার মধ্যে বিক্রি করতে হবে। এগুলো এরকমই লাভ হয়, এর থেকে বেশি লাভ হয় না। আর এর থেকে বেশি লাভ করতে হলে আমাদের কিছু মিডিয়াম রেঞ্জের মাল আছে, সেই ডিজাইনগুলো থেকে আপনার কনফার্ম করতে হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এটা সামনে এবং পিছনে সেমই জমিন সেম, দেখুন এই হচ্ছে কামিজটি সেম থাকবে। এভরিওয়ান এই ডিজাইনটাও চাইলে আপনারা নিতে পারেন। এই স্যাম্পলটাও দেখানো হলো। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারটা। আর এরপরে আমি দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন যে কতটা চমৎকার একটি ওড়না হবে। সেম রেটে সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন 350 টাকা, মাত্র 350 টাকা। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এভরিওয়ান এই ডিজাইনটাও চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা দেখুন অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় থাকবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। আমরা নেক্সট যেটা দেখাবো তার পূর্বে আমরা 350 টাকার এই ডিজাইনটা ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না পাচ্ছেন। 350 টাকার দামের আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভাই স্ক্রিনশট দিতে হবে, ব্যবসা করতে হলে ব্যবসার বিকল্প নেই। আর ব্যবসা সততার সাথে আদর্শ নিয়ে করতে হবে এবং ভালো কোয়ালিটির মাল বিক্রি করতে হবে। অনলাইনের মধ্যে আপনারা মাল কেনাকাটা করছেন, দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কথাগুলো শুনবেন। যারা থ্রি পিসের মূলত পাইকারিতে কিনে খুচরা ব্যবসা করতে চাচ্ছেন, কারণ ভিডিওর মধ্যে সব বলা থাকে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু যথেষ্ট সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটা পিছনের সাইড থাকবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে চারটা করে কালার হবে। আর আমরা কালার গুলো দেখাবো ভিডিও শেষ অংশে, যে আমি কিছু কালার গুলো দেখিয়ে দিব। এখন আমি যেটা দেখাবো এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। আর সেম রেটের 350 টাকা, 350 টাকার প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস গুলো দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজটি ওড়নাটা। চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, সামনে পিছনে একই রকম হবে। অনলি 350 টাকা রেটে পাচ্ছেন, 350 টাকা সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। যারা এই থ্রি পিস গুলো নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ ভালো মাল বেশি সময় থাকে না। ভিডিও করার সাথে সাথে যারা কেনার জন্য অপেক্ষায় থাকে তারা কিন্তু অর্ডার করে নিয়ে যায়। এই হচ্ছে আরেকটা ডিজাইন 350 টাকা রেটে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। অনলি 350 টাকা রেটে এই থ্রি পিস গুলো পাচ্ছেন।
আমরা মূলত এই যে দেখুন সাদা যে মালগুলো কালারিং এর মধ্যে রয়েছে, এখানে কিন্তু পেটি পেটি বেশ কিছু মাল রয়েছে, এখান থেকে আমরা মূলত স্যাম্পল দেখালাম। আর এখানে কিন্তু আরো ডিজাইন থেকে গেল, এখানে দেখুন সেই ডিজাইনগুলো আমরা সময়ের জন্য দেখাবো না, অন্য অন্য মাল দেখাবো। এখানে দেখেন এই যে কালার, যেমন এটা হলুদ কালার রয়েছে, এটার পাশাপাশি রয়েছে এটা কি গ্রিন কালার রয়েছে। তো এইভাবে প্রত্যেকটা চারটা করে কালার হবে, আপনার কালার গুলো দেখে ভিডিও থেকে নেওয়ার চেষ্টা। এখন আপনাদের মাঝে আরেকটি কালেকশন দেখাবো, সেটা হচ্ছে পাকিজা অর্গেন্ডি। এগুলোর প্রত্যেকটা প্রাইস থাকবে রিজনেবল প্রাইস থাকবে, যেহেতু পাকিজার মাল একটু রেটটা বেশি থাকে আপনারা জানেন। তো আমরা আপনাদের কাছে সেই রেটটা নিব না, মাত্র 730 টাকা দামে কিন্তু আমরা এই থ্রি পিসগুলো আপনাদের কাছ থেকে নেব। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড এবং হাতের কাপড়টা যথেষ্ট সুন্দর, চারটা করে কালার হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা দেখুন অনেক সুন্দর স্টাইলিশের মধ্যে হবে। এগুলো অনেক বড় সাইজের, পানাটা অনেক ভালো। এগুলোর মধ্যে কালার হবে, কিন্তু কালার সহকারে দেখাবো না, এখন সময় কম সেই জন্য মূলত দেখাবো না। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, উপরে থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। আপনার টাকাটা মাল কিনবেন, আপনার পণ্য আপনি দেখে নেবেন, ঠিক আছে। আপনারা যদি চান তাহলে সরাসরি আমাদের দোকানের ঠিকানা আসতে পারেন, দোকানে এসে দেখে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, স্লিপসের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার, ভালো মানের ভালো কোয়ালিটির ওড়নাটা পাবেন। এই হচ্ছে কামিজটি, অনেক কোয়ালিটি ডিজাইন পাবেন, 730 টাকা দামে পাবেন, 730, অনলি 730। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি পিছনের পার্টটা, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন, দেখুন অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে কামিজটির দেখুন ওড়নাটা, দেখুন ওড়নাটা কতটা স্ট্যান্ডার্ড একটা ওড়না হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের থ্রি পিস, মাত্র প্রাইস নিচ্ছি আমরা 730 টাকা, 730 টাকা, অনলি 730 টাকা। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন, এটাও সেম রেটে থাকবে 730 টাকা মূল্যে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখে নিন, ভালো কোয়ালিটির মালগুলা দেখবেন আপনারা ইনশাআল্লাহ। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা দেখুন, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন যে কতটা ভালো মানের ভালো কোয়ালিটির ওড়নাটা পেয়ে যাবেন। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু আপনারা নিজের মোবাইল থেকে স্ক্রিনশট দিয়ে ডিজাইনগুলো হোয়াটসঅ্যাপ করে পাঠালে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আপনারা আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন অনলি 500 টাকা অ্যাডভান্স করে। যাই হোক, আমরা 730 টাকা দেখানো ইতিমধ্যে শেষ করেছি। এখন আপনাদের কিছু পাকিস্তানি জমজম লোনের কিছু থ্রি পিস দেখাবো। এই হচ্ছে জামাটা, পাকিস্তানি জমজম লোন, এগুলো দুইটা করে কালার হবে। এগুলো প্রত্যেকটা ক্যাটালগ হবে। আপনারা চাইলে ক্যাটালগ সহকারে আমাদের কাছ থেকে থ্রি পিস গুলো পারচেস করে নিতে পারেন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে কামিজের সালোয়ার, আর এই হচ্ছে কামিজটা ওড়না। ওড়নাটা দেখুন যে কতটা চমৎকার একটু ওড়না হবে। এগুলো ফ্রি সাইজের জমজম থ্রি পিস, সবচেয়ে সেরা এবং সবচেয়ে ভালো মানের থ্রি পিস। বর্তমান সময়ে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তেই কিন্তু জমজম থ্রি পিস গুলো বেশ ভালো চলছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পিছনের সাইড, নিচে স্লিভস এর কাপড় রয়েছে। তো এটার মধ্যে দুইটা কালার হবে, কালার সহকারে দেখাবো না, জাস্ট আপনি স্ক্রিনশট দিয়ে বলবেন সেকেন্ড কালারটা আমাদের পাঠান, আমরা পাঠাবো। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। আমরা পরবর্তীতে আরেকটি ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, নিচে স্লিভস এর কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড, নিচে হাতের কাপড়। কালারটা কিন্তু অথেন্টিক একটি কালার হবে, ডিপ কালারের মধ্যে খুবই সুন্দর একটি ফিল্টার করা হয়েছে। এবং এই হচ্ছে কামিজটি ওড়নাটা। আর আমাদের প্রত্যেকটা সালোয়ারের সাইজ অত্যন্ত সুন্দর, খুবই চমৎকার। তো চাইলে কিন্তু এই ডিজাইনগুলো আপনি অর্ডার করতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটা দেখবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। সেম রেটে সেম প্রাইজে আপনারা এই থ্রি পিস গুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু <clears throat> দেখাবো আপনাদের। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, চাইলে কিন্তু এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে স্লিভসের কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা দেখুন যথেষ্ট পরিমাণে সুন্দর একটি ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অবশ্যই অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর উজ্জ্বল একটি কালার হবে। আমাদের কাছে যে এত কালারের মাল রয়েছে যে আপনারা অন্য কোথাও পাবেন না। আপনারা বলবেন যে বিক্রির জন্য হয়তোবা আমি বলছি, কথা ঠিক, বিক্রির জন্য কষ্ট করে ভিডিও করছি, কিন্তু আমাকে একটু যাচাই করে দেখবেন, যেহেতু আমরা নিজেরা মাল তৈরি করি, আমাদের গোডাউনে এসে দেখে নিতে পারবেন, একটা কালারে 20টা 25টা 50 টাকা নিতে পারবেন। অন্য অন্য দোকানে কিন্তু সেটা পাবেন না। দুইটা জায়গা যদি চারটা চান তাহলে তারা দিতে পারবে না। আর যারা দিতে পারবে না তাদের কি মনে করবেন, তারা নিজেরা মাল করে না, তারা অন্য কারো সহযোগিতা নিয়ে মালগুলো তৈরি করে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
এভরিওয়ান যদি চান তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, নিচে থাকবে হাতার কাপড়। এভরিওয়ান যদি ভালো লাগে তাহলে পছন্দের থ্রি পিসটা আপনারা অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের প্যান্টের কাপড় আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো প্রত্যেকটা 850 টাকা রেটে এই থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন। ভিডিওটি একটু দেখবেন গুরুত্ব সহকারে, যেহেতু ব্যবসা করবেন, আপনি লাখ টাকার ব্যবসা না করেন হাজার টাকার ব্যবসা করবেন, তো 20,000 টাকার মাল নেবেন, 10,000 টাকার মাল নেবেন, একটু কেয়ার ভাবে ভিডিওগুলো দেখা উচিত। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, নিচে স্লিভস এর কাপড় থাকবে। আর এই হচ্ছে দেখুন সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, তো কতটা সুন্দর একটি ওড়না থাকবে। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর আমরা যে ডিজাইনটা আপনাদের দেখাবো, দেখুন এই ডিজাইনটা কতটা সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এভরিওয়ান এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক ভাইরাল একটা ডিজাইন হবে। আসলে সত্য, এটা আমার সেকেন্ড লট চলছে, এই ডিজাইনটা অনেক ভালো। এবং এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। যদি ভালো লাগে তাহলে এই থ্রি পিস গুলো আপনি অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। 850 টাকা প্রত্যেকটা জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছেন, পাকিস্তানি জমজম থ্রি পিস। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। অনলি 850 টাকা দামে আপনারা এই সুন্দর চমৎকার থ্রি পিস গুলো পাবেন আমাদের দোকান থেকে। আমাদের দোকানে শুক্রবার ছাড়া প্রতিদিন আমাদের দোকান খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আপনি যে কোনো সময় এই মুহূর্তের মধ্যে যদি চলে আসেন তাহলে আমাদের দোকান থেকে সরাসরি কিনে নিতে পারবেন। আর যদি অনলাইনে নেন তাহলে এই সময়ের মধ্যে যে কোনো সময় ফোন দিবেন, বা আগে পরে যদি ভিডিও দেখেন, রাতে দেখেন, সন্ধ্যায় দেখেন, যখনই দেখেন আমাদের ছবিগুলো স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। পাঠাই দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন। ফোন সাথে সাথে যদি আমরা নাও ধরতে পারি, আমরা অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা কল ব্যাক করে আপনার সাথে কথা বলবো। এই হচ্ছে আজকের ভিডিও, একদম লাস্ট যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দিয়ে শেষ করব। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, নিচে স্লিভস এর কাপড় থাকবে, খুবই চমৎকার। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় থাকবে, অসাধারণ একটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো যদি লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইবার, ফলোয়ার্স এগুলা চাই না, চাই আপনাদের সবাইকে আমার দোকানে দেখতে। দোকানে আসবেন, দেখবেন, পণ্য ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে এক টাকার মালও নিতে হবে না, কোনো জোর নাই। রিকোয়েস্ট করবো, যেহেতু আমি কষ্ট করে ভিডিও করছি, সময় নিয়ে ভিডিওটা আপনারা সবাই দেখলেন, তো একটু ইনকোয়ারি করবেন আমার পণ্য এবং কথা এবং প্রোডাক্ট ঠিক আছে কি নাই। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।